অনেক দিন পর বেকিং শেকিং করলাম, পিৎজা বানিয়েছিলাম, কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই করেছিলাম মা ছেলে মিলে। তারপর এগুলো বসে বসে খাচ্ছিলাম এবং খেলা দেখছিলাম। এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারির আগের দিন, মানে প্রাকৃতিক দুর্যোগ রোমেল যেদিন হলো তার আগের দিন বিকেলে সন্ধ্যার দিকে হচ্ছে এটা। তো তারপর আমরা বসে বসে এগুলো খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সাফওয়ানের পাপা আবার একটু বের হয়েছিল, তো আসার সময় এগুলো পারচেস করে নিয়ে আসছে। দেখলাম কেক নিয়ে আসছে, ফ্লাওয়ার নিয়ে আসছে, চকলেটস। রাতে ডিনার শেষ করে বাবা ছেলে মিলে এগুলো সুন্দর করে অর্গানাইজ করলো। তারপর দুজন মিলে কেক কাটলাম। ওইদিকে আমার ছেলে তো খুবই এক্সাইটেড, ও ক্যান্ডেলস ধরছিল, কেক ধরছিল, চকলেটস আবার ওর অনেক পছন্দ, তো ওগুলোই ধরে ধরে দেখছিল, ছবি তুলছিল। তো আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেক খুশি ছিল। ওইদিকে আপনাদের ভাইয়া কেক খাচ্ছে। তার এটা হচ্ছে তার পরের দিন সকালে, যেদিন প্রাকৃতিক দুর্যোগ হলো ওই দিন আমার হেল্পিং হ্যান্ড আসে নাই, তো আমি নাস্তা বানিয়ে নিয়েছিলাম। তারপর ফিশ আসলো, ফিশগুলো কেটে ধুয়ে ফ্রাই করে নিলাম। আর বৃষ্টি তো অনবরত পড়তেছে পড়তেছে, তো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ওটাকে এখানে কুক করছি। এই তো পাশে আবার আমি হচ্ছে রাইসটাও বসিয়ে দিয়েছিলাম, ওটাও হচ্ছে। এই ছিল অ্যানিভার্সারিতে ঘরের মধ্যে বন্দি অবস্থায় বৃষ্টি, সেই বৃষ্টি ছিল, ইলেকট্রিসিটি ছিল না নারায়ণগঞ্জে, নেট ছিল না, কি যে ভয়াবহ একটা পরিস্থিতি ওই দিন কেটেছে, সারা জীবন মনে থাকবে। তো ওইদিকে রান্না বান্না শেষ করে প্লেটারটা যে সাজিয়েছিলাম ওটার ফুটেজটা আসলে নিতে মনে নেই। এখন আমাদের লাঞ্চ করার পালা, আমরা লাঞ্চ করব। ডাইনিংয়ে বসে নাই, ভাবলাম এত সুন্দর একটা ওয়েদার, ফ্লোরে বসে বসে লাঞ্চ করি, বাহিরের ওয়েদার দেখি। তো লাঞ্চ শেষ করে একটুখানি চা করে নিয়েছিলাম, বৃষ্টি দেখছিলাম, চা খাচ্ছিলাম, মানে চা দিয়ে বৃষ্টি খাচ্ছিলাম বা বৃষ্টি দিয়ে চা, যেটাই বলেন না কেন। আর এত সুন্দর একটা ওয়েদার, ওটাই।